সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও। এর আগের ভিডিওটা দেখবা, তারপরে এই ভিডিওটা দেখবা, না হলে কিছু বুঝতে পারবা না। কেমন? অঙ্ক করতে হলে অঙ্কের নিয়ম জানতে হয়, অঙ্কের আইন জানতে হয়, তারপরে অঙ্ক করতে হয়। প্রত্যেকটা অধ্যায়ের পুঙ্খানুপুঙ্খভাবে একটা আলোচনা আছে, নিয়ম আছে, কনসেপ্ট আছে, কোন টেকনিকে অঙ্ক করলে আমরা অঙ্কগুলো সারা জীবন আমাদের মাথায় সেভ হয়ে থাকবে। আমরা সেই অক্সিজেনগুলো আগে নেব। অঙ্কের অক্সিজেন কি জানো? অঙ্কের নিয়ম। আমরা যেমন বাইরে বের হলে অক্সিজেন গ্রহণ করি, কেমন, আর ত্যাগ করি, তখন আমরা বাঁচি। কিন্তু অঙ্কের অক্সিজেন হচ্ছে ওই যে অধ্যায় করবা ওই অধ্যায়ের কনসেপ্ট, নিয়ম কানুন জেনে অঙ্ক করতে হয়। কেমন? চলো অঙ্কতে চলে যাই। আর এজন্যই অঙ্ককে বলা হয় সমস্ত সাবজেক্টের বাপ। কেন? অঙ্কের মধ্যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ইংরাজি, বাংলা, প্লাস, মাইনাস সব থাকে, কিন্তু অন্যান্য সাবজেক্টে থাকে থাকে না। তাই অঙ্ককে বলা হয় হিরো। আর এই হিরোকে যদি জিরো বানাতে হয় তাহলে অঙ্কের নিয়ম জানতে হবে। কেমন? ব্যাস, প্রথম অঙ্কটা বলেছে 10x to the power 6, y to the power 5, z to the power 4। একে ভাগ করতে বলেছে। তোমরা সুন্দর করে সমাধান লিখবা, তারপরে অঙ্কটা তুলবা। এটা তো টিক চিহ্ন, টিক চিহ্নের অঙ্ক তুমি যদি পারো একবারে টিক দিতে পারবে, কিন্তু যদি না পারো কনসেপ্ট ক্লিয়ার করে সাইডে নোট করে করে নিয়ে তারপর টিক দেবে। কেমন? -5 x square y square z square, এটাকে ভাগ করতে বলেছে। কেমন? আমরা ভাগ করব। দেখি এই যে সহগ, যে চলক, এই চলকের সহগ হচ্ছে -5, এই চলকগুলোর সহগ হচ্ছে 10। আমরা আগে এই সাংখ্যিক সহগকে আগে ভাগ করে দেখে তো কি হয়। 10কে -5 দিয়ে যদি ভাগ করি, এখানে একটা প্লাস আছে আমরা জানি, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, আগে উত্তর লিখে নিলাম মাইনাস। কেমন? তারপরে 5 দুগুণে 10, 5 দুগুণে 10, উত্তর বেরোলো 2। কেমন? ব্যাস, আমরা সাংখ্যিক সহগের ভাগ করে নিলাম। ভাগ করলাম কার? এই যে এই সবটা ভাগ করে নিলাম। এবার করবো কার? দাগ দিয়ে আমি তোমাদের বোঝাচ্ছি, এই এক্স স্কোয়ার আর x six, x six x square, এখানে দুটো এক্স, এখানে ছটা এক্স, মানে ছয়টার থেকে যদি দুইটা বাদ যায় কটা থাকে? X to the power 4, এই যে x to the power 4। কেমন? এবারে করবো ওয়াই, পাঁচটা ওয়াই দুটো ওয়াই, পাঁচটার থেকে যদি দুইটা কেটে যায় কটা থাকে? পাঁচটার থেকে দুটো কেটে গেলে তিনটা থাকে, তিনটা। চারটা জেড, চারটা জেডের থেকে যদি দুইটা জেড কেটে যায় তাহলে কয়টা থাকে?
জেড স্কোয়ার থাকে, কেমন? তাহলে অপশনে যে minus x to the power four y cube z square, এটাই কিন্তু উত্তর, কেমন? কিন্তু এটা কিন্তু আরেকটা নিয়মে করা যায়, সেটাও অত্যন্ত সহজ। তোমাকে অঙ্কগুলো করে নিয়ে শেষে তোমাকে ওই নিয়মটা দেখিয়ে দিচ্ছি, কেমন? 6 নম্বর গেল। 7 নম্বর বলেছে four a to the power four minus six a to the power three plus, আমরা এটা লিখে নিই, হ্যাঁ, four a to the power four minus six a to the power cube plus three a plus 14। বলছে একটি বীজগণিত রাশি, আমি মেনে নিলাম এটা একটা বীজগণিত রাশি। এবার তোমাকে অপশনে বলে দিয়েছে বহুপদীয় রাশিটির চলক এ, এক বহুপদীয় রাশি, একটা পদ, একটা পদ, একটা পদ, একটা পদ, অনেকগুলো পদ মানে বহুপদ, বহুপদীয় চলক এ, এই চলকটা এই পদের চলক এ, এই পদের চলক এ, এই পদের চলক এ, ঠিক আছে, শর্তগুলো মেনেছে, কেমন? এবার 2 নম্বর বলেছে বহুপদীটির মাত্রা 4। এই বহুপদীটির মাত্রা 4 বলতে আমরা কি মিন করি, কি বুঝি? যে সর্বোচ্চ পাওয়ারকে বুঝে থাকি। এই যে a to the power four, এখানে এ টু the পাওয়ার 3 আছে, এখানে এ টু the পাওয়ার কিছু নেই মানে 1 আছে, তাহলে সর্বোচ্চ যে ঘাত পাওয়ার সূচকটা বহুপদীয় মাত্রা, কেমন? 4। তাহলে এটা আমাকে শর্ত পালন করলো, অপশনটা ওইটাও সত্যি। কিন্তু আবার অপশনে বলেছে 3 নম্বর a to the power cube এর সহগ 6। আমরা এই পদটার ভিতরে দেখব a to the power cube কোথায় আছে, a to the power cube এখানে আছে, বলেছে এর সহগ মানে যেটার সঙ্গে থাকে মানে 6a মনে করো, মানে এইটার সহগ কত, এটা সহগ 6, কেমন? এটা সহগ 6 মনে করতে হবে। এক্সাম্পল দিচ্ছি, বলেছে এর সহগ 6, বলেছে এর সহগ 6। অনেকে ভাবছো যে রাইট, কিন্তু ভুল। কেন? A to the power কিউবের সহগ হচ্ছে 6 না -6, এই জন্যেই এখানে অপশনে দিয়েছে 6, কিন্তু যদি -6 দিত ওইটাও কিন্তু আমরা রাইট বলে গ্রহণ করতাম, কেমন? তাহলে এটা হচ্ছে ভুল, ব্যাস শেষ। আমরা এটা পেলাম 8 নম্বরে। 8 নম্বরে তোমার বলেছে এক্স সমান 3 ওয়াই সমান 2 হলে m to the power x y এর মান কত তোমার কাছে জানতে চেয়েছে। হেভি ইন্টারেস্টিং না? আমরা কি করবো, সূচকের নিয়ম অনুযায়ী প্রথমে এমটা লিখলাম, আর এম এর পাওয়ার এক্স তার পাওয়ার ওয়াই, তাহলে আমরা জানি পাওয়ারে পাওয়ারে কি হয়ে যায়, পাওয়ারে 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 এটা গুণ হয়ে যাবে, পাওয়ারে পাওয়ারে গুণ, তাহলে কি হবে এক্স ওয়াই।
এক্স ওয়াই কি হলো? এক্স ওয়াই, এক্স এর সাথে কি সম্পর্ক? গুণ সম্পর্ক, গুণ সম্পর্ক। কেমন? তাহলে এমটা নিলাম, এক্স এর মান কত? এক্স এর মান 3 বসালাম, গুণটা এখানে দিলাম, এইভাবে গুণ দিতে পারো, এভাবে গুণ দিতে পারো। কেমন? ওয়াই এর মান কত? 2। তাহলে এম টু the পাওয়ার 3 দোকানে 6, অপশন কত? M to the power 6। অপশনে যদি 6 থাকে অপশনে 6 দিবা তোমরা। কেমন? তাহলে আমরা কনসেপ্ট ক্লিয়ার করে বুঝলাম। তাহলে আমরা 8 নম্বর পেলাম। 9 নম্বর, 9 নম্বরে বলেছে a not equal to 0 হলে এর মাথায় 0 এর মান কত? ক নম্বর অপশনে বলেছে 0, খ নম্বর অপশনে বলেছে এ, গ নম্বরে বলেছে 4, গ নম্বরে বলেছে এ, সরি এ 1, ঘ নম্বরতে বলেছে 1 বাই এ। তাহলে সারা জীবন বাপের জন্মে মনে রাখবা যে সূচকের নিয়ম কোনো কিছুর মাথায় 0 হলে 1 উত্তর হয়। কেমন? যদি 1000-এর মাথায় 0 হয় 1 উত্তর হবে। কেমন? যদি 3x 5x এর মাথায় যদি 0 হয়, এর মাথায় যদি 0 হয় 1 উত্তর হবে। সূচকের নিয়ম এটা মনে রাখতে হবে, এটা অঙ্কের আইন এবং ল। কেমন? মনে রাখতে হবে। আজ তোমাকে যদি একটা ছোট্ট এক্সাম্পল দিই, এক্সাম্পলটা হচ্ছে মনে করো 1 মিনিটের এক্সাম্পলটা দিয়ে দেবো। মনে করো এটা একটা মেশিন, কেমন? মনে করো এটা একটা মেশিন, মনে করো এটা একটা মেশিন। এই মেশিনের মধ্যে, কেমন? মনে করো এটা একটা মেশিন, মনে করো এটা একটা মেশিন, কেমন? এই মেশিনের যদি সমস্ত কিছু ভালো থাকে, পার্টসপত্র মেশিনের যে তার তুর এটা ওটা যদি ঠিক থাকে, যদি এই মেশিনের মধ্যে তুমি যদি ধান ঢালো চাল হয়ে বেরোবে, যদি গম ঢালো আটা হয়ে বেরোবে, যদি ফল ঢালো জুস হয়ে বেরোবে, তাই না? এই মেশিনের যে কার্যক্ষমতা নিশ্চয়ই উত্তর ভুল দেবে না। কিন্তু অঙ্কের যে নিয়ম, এই মেশিনের মধ্যে মনে করো যে 2 বাই 2, যদি এই দুইটা যদি মেশিনের মধ্যে ঢালো তাহলে উত্তর কি বেরোবে? 1 বেরোবে নিশ্চয়, মেশিনটা যদি ঠিক থাকে। তেমনই তোমাকে বোঝানোর চেষ্টা করলাম যে 30/10 এটাকে যদি তোমার ভাগ করতে দেয় তাহলে কত হয়? 3 10-এ 30, উত্তর হলো 3। এখন যদি তুমি এখানে 4 4 করে দাও, তাহলে কি তোমাদের স্যার মেনে নেবে? মেনে নেবে না। তাহলে এই মেশিনের যে কার্যক্ষমতা, তোমার মাথাটাও মনে করতে হবে একটা মেশিন। এখানে যে অঙ্কটা দেবে সেটা নির্ভুলভাবে করে যাওয়াটাই, উত্তর বের করাটাই হচ্ছে তোমার কাজ, নিয়ম মেনে। আমি এক্সাম্পলটা এই জন্যই দিলাম, কেমন? তাহলে এটার উত্তর হলো কত? সূচকের নিয়ম 1 উত্তর, কেমন? ব্যাস। এবার 10 নম্বর অঙ্কতে বলছে, দেখো খুব ডেঞ্জারাস অঙ্ক কিন্তু, এটা শিখে নাও। X to the power 7 ভাগ x to the power minus 2, minus 2 সমান কত, মানে এর মান কত তোমাকে বের করতে বলেছে। দেখো শিখে নাও। প্রথমে মনে করো যে এইভাবে করো তুমি, প্রথমে x to the power 7 by এই ভাগটা এই ভাগ করে নাও, x to the power minus 2। আমি গত ভিডিওতে বলেছিলাম যে সূচকের যে নিয়ম, সেই নিয়ম কি, যোগ থাকলে গুণ হবে, গুণ থাকলে যোগ হবে, ভাগ থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে ভাগ হবে। কিন্তু কখন? যখন কমন নেব। যখন কি বললাম? যখন কমন নেব। কেমন? যে এই যে আমি নিচে নিচেই করি বোঝার ক্ষেত্রে, উপরে এক্স আছে নিচে এক্স আছে, এক্স একটা কমন নিলাম, উপরে 7 আছে, কারণ এই মাইনাসটা হয়ে যাবে ভাগ, কেমন? মাইনাসটা হয়ে যাবে কি, মাইনাসটা হয়ে যাবে কি, মাইনাস থাকলে ভাগ হয়, ভাগ থাকলে মাইনাস হয়, মাইনাস, কেমন? এই ভাগটা হয়ে গেল মাইনাস, আর এই মাইনাস 2টা বসে গেল এখানে, কেমন? ব্যাস, এক্সট্রা রাখলাম, 7 বসালাম, মাইনাসে মাইনাসে প্লাস 2, কেমন? 7 আর 2 9, এটাই উত্তর।